ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট, যাদেরকে আমরা ইন্স্যুরেন্স এজেন্ট হিসেবেও চিনি, সেটা একটি আকর্ষণীয় পেশা। অনেকেই এই পেশা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। পরিশ্রমী এবং নিবেদিত প্রাণ একজন কর্মী, কিন্তু চেষ্টা করলেই ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট পেশাতে আর্থিক এবং মানসিকভাবে সফলতা পেতে পারেন। বীমা শিল্পের এই পেশাটি কিভাবে মোহাম্মদ ওসমান গনির জীবনের মোড় ঘুরিয়ে দিল, সেই কথাই শুনব তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান গনি। দুই হাজার বাইশ সালের জুন মাস থেকে আমি মেটলাইফে কাজ শুরু করি। আমি তখন একটি প্রাইভেট ব্যাংকে জব করতাম। আমার বড় ভাইয়ের একটা ক্লেমকে কেন্দ্র করে মেটলাইফের সাথে পরিচয়। তখন আমার কাছে মনে হয়েছে যে মেটলাইফ কত দ্রুত মানুষের ক্লেম সেটেল করে এবং মানুষের পাশে দাঁড়ায়। তখন থেকে আমি মেটলাইফে কাজ শুরু করি এবং কাজ করতে করতে একটা সময় আমি মেটলাইফে ফুল টাইম কাজ শুরু করেছি এবং এখন আমি মেটলাইফ থেকে ইনকাম করা টাকা দিয়ে নিজের প্রাইভেট কার কিনেছি এবং আমার যত চাওয়া পাওয়া আছে আমি এখানকে ইনকাম করা টাকা দিয়ে পূর্ণ করতে পেরেছি। আপনারা হয়তো ভাবছেন ইন্স্যুরেন্স কর্মী মানেই সারাদিন বাহিরে বাহিরে কাজ। আমি আসলে সেটাই ভাবতাম, কিন্তু মেটলাইফ কাজকে এতটাই সহজ করেছে যে আমি যে কোনো জায়গায় বসেই আমি মেটলাইফের কাজ অনলাইনে পেপারলেসভাবে সুন্দর চমৎকারভাবে করতে পারি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না? ইন্স্যুরেন্স এজেন্ট পেশা নিয়ে একসময় আমার মধ্যে নেতিবাচক ধারণা ছিল যে মানুষ বাঁকা চোখে দেখবে, কিন্তু আমি এখানে কাজ করার পর এই ভুল ধারণা আমার ভেঙে গিয়েছে। কারণ মেটলাইফ গ্রাহকের পাওনা পরিশোধ করার ব্যাপারে এতটাই সচেতন যে কোনো চিন্তাই করতে হয় না। যদি কেউ ধৈর্য ধারণ করে কঠোর পরিশ্রম করে ইন্স্যুরেন্স পেশায় কাজ করে, তার জন্য এই পেশা হয়ে যাবে তার শ্রেষ্ঠ ক্যারিয়ার। আমি আগে যেই পেশায় যেই সময় দিয়ে ইনকাম করতাম, ইন্স্যুরেন্স পেশায় এসে তার থেকে কম সময় দিয়েও তার থেকে অধিক ইনকাম করি এবং এর মধ্য দিয়ে আমার নিজের প্রাইভেট কার কিনেছি। আমি অর্থনৈতিকভাবে বলতে পারি ইন্স্যুরেন্স পেশায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মনে করি ইন্স্যুরেন্স পেশাকে নিজের জীবনের ক্যারিয়ার হিসেবে নেওয়াটাই হয়েছে আমার জীবনের জন্য সেরা সিদ্ধান্ত আলহামদুলিল্লাহ।